আমাদের আলমপুর রিয়াজুল জান্নাহ হাফেজিয়া মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল ইতিমধ্যেই প্রকাশ করা হবে। তো সর্বপ্রথম আমাদের ফলাফলে প্রথম শ্রেণীর ফলাফলটা উপস্থাপন করা হবে। তো ফলাফলের যার নাম ঘোষণা করা হবে তিনি এসে, তো আমরা ইতিমধ্যে নাম ঘোষণা করতেছি। প্রথম শ্রেণীর মোহাম্মদ সাজ্জাদ হুসাইন মোট নাম্বার পেয়েছে ছয়শত বাইশ, তার গড় নাম্বার অষ্টআশি। মোহাম্মদ মুরসালিন মোল্লা মোট নাম্বার পেয়েছে ছয়শত সাতান্ন নাম্বার, তার গড় নাম্বার তিরানব্বই পয়েন্ট পঁচাশি, তিনি প্রথম স্থান অধিকার করেছেন।
ওয়ালাইকুম আসসালাম। তাকে দেওয়া হলো, কি দেওয়া হলো জানি?
প্রথম স্থান অধিকারীর জন্য কলম বক্সের ব্যবস্থা করা হয়েছে, স্পেশাল যেই কলম বক্স সেটার ব্যবস্থা করা হয়েছে। দ্বিতীয় নম্বরে তামজিদ হুসাইন, যিনি মোট নাম্বার পেয়েছে ছয়শত আটত্রিশ নাম্বার, তার গড় নাম্বার একানব্বই পয়েন্ট চোদ্দো, তিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন, তাকেও কলম বক্সের পুরস্কার দেওয়া হচ্ছে। তৃতীয় নম্বরে মোহাম্মদ সাজ্জাদ হুসাইন, যিনি মোট নাম্বার ছয়শত বাইশ নাম্বার পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছেন, গড় নাম্বার অষ্টআশি পয়েন্ট পঁচাশি,
ওয়ালাইকুম আসসালাম। তাকে দেওয়া হয়েছে।
তাকে দেওয়া হয়েছে মরণের আগে ও পরে একটা কিতাব দেওয়া হচ্ছে পুরস্কার।
না, এই মাদ্রাসা আমি পরে ফোন করব। আচ্ছা।
এরপরে ধারাবাহিকভাবে যাদের নাম ঘোষণা করা হবে তারা ধারাবাহিকভাবে এসে দেখা করে যাবেন। মোহাম্মদ আবদুল্লাহ শেখ, যিনি তিরাশি পয়েন্ট বিয়াল্লিশ নাম্বার পেয়েছেন। এরপরে মোহাম্মদ নিসার উদ্দিন, যিনি পঁয়ষট্টি পয়েন্ট বিয়াল্লিশ নাম্বার পেয়েছেন। এরপরে হাসান এক, যিনি মোট নাম্বার পেয়েছেন পাঁচশত পাঁচ। এরপরে খাদিজা খানম, যিনি মোট নাম্বার পেয়েছে পাঁচশত একুশ।
ওয়ালাইকুম আসসালাম।
হাজিরা তো আসিস না কিন্তু।
আসেন।
সালাম দিও, তোমার মোসাফা দেওয়া লাগবে না, সালাম দিও তুমি।
ওয়ালাইকুম আসসালাম।
এরপরে হোসেন এক, যিনি মোট নাম্বার পেয়েছে চারশত সাঁইত্রিশ।
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর মোহাম্মদ সামিউল ইসলাম, যিনি মোট নাম্বার পেয়েছে পাঁচশত একুশ।
সাইমুলা
এরপরে নিয়ামুল ইসলাম,
ওয়ালাইকুম আসসালাম।
নিয়ামুল ইসলাম যিনি মোট নাম্বার পেয়েছে চারশত তিরিশ।
ওয়ালাইকুম
এরপরে মোহাম্মদ আমির হামজা, যিনি মোট নাম্বার পেয়েছে তিনশো সাতানব্বই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এরপরে হোসেন ফকির, যিনি মোট নাম্বার পেয়েছে তিনশত বাইশ, হয়তোবা উনি অনুপস্থিত আছেন। এরপরে আমাদের অত্র মাদ্রাসার শিশু শ্রেণীর দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল। মোহাম্মদ আজিজুল ইসলাম, যিনি মোট নাম্বার পেয়েছেন পাঁচশত এক, তার গড় নাম্বার একাত্তর পয়েন্ট সাতান্ন পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন, যিনি অনুপস্থিত।
অনুপস্থিত আছে।
দ্বিতীয় নাম্বার মোহাম্মদ রমজান শেখ, যিনি চারশো পঁচিশ নাম্বার পেয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন, তাকে একটা কলম বক্স উপহার দেওয়া হইতেছে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
তৃতীয় নাম্বার মোহাম্মদ হাসান দুই ছোট, যিনি তিনশত তিরানব্বই নাম্বার পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন, তাকে একটা বই দেওয়া হইতেছে কবরের আযাব সম্পর্কে। এরপরে যাদের নাম ঘোষণা করা হবে ধারাবাহিকভাবে এসে পুরস্কার নিয়ে যাবেন। মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ হাফসা খাতুন, মোসাম্মদ আসমানি আক্তার,
ওয়ালাইকুম আসসালাম ওয়া ওয়ালাইকুম
মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ যিনি অনুপস্থিত, মোহাম্মদ সিয়াম শেখ,
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ সামিউল ইসলাম,
ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ রিয়ান শেখ,
আমি দিচ্ছি।
ওয়ালাইকুম
মোহাম্মদ আবির শেখ, মোহাম্মদ রোমান হাসান মুসা, মোসাম্মদ ইয়াসমিন আক্তার,
পর্দা
মোসাম্মদ নাইমা খাতুন, নাইমা আসে নাই, মোসাম্মদ জাকিয়া খাতুন,
যাকে আসো।
ওয়ালাইকুম আসসালাম।
মোসাম্মদ রাবেয়া আক্তার।
রাবিয়া, তোমার নাম রাবিয়া না?
হুম
আসো আসো, কলম নিয়ে যাও, কলম নিয়ে যাও, আসো আসো, এদিকে আসো।
রাবেয়া আইসো। এই না রাবিয়া, তোর নাম কি?
রাবেয়ার কলমটা মাসুদ এসে নিয়ে যান।
মাসুদ আসো, মাসুদ।
মাসুদ আপনি কলম নিয়ে যান, রাবেয়ার কলম। তো মূলত আমাদের এই ছিল আজকের ফলাফল। আলহামদুলিল্লাহ সকলেই সফলভাবে পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করেছে, খুবই চমৎকার রেজাল্ট হয়েছে। এর পরবর্তীতে আবারও ভালোভাবে রেজাল্টটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যেকটা আমাদের মাদ্রাসার প্রত্যেকটা তলবে এলেম ছাত্রছাত্রী যারা আছেন তাদের জন্য সকলে দোয়া করবেন, সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন যেভাবে দ্বিতীয় সাময়িক পরীক্ষা সফলভাবে দিয়ে এভাবে সফলতা অর্জন করেছে, প্রতিটা ঘাটিতে দুনিয়া এবং আখিরাতের মধ্যেও এভাবে সফলতার উচ্চ মাকামে পৌঁছায় দেন। আমরা সকলে এই দোয়া করব, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই মার্কাজকে, এই মাদ্রাসাকে দিনের এমন একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলে যে এই প্রতিষ্ঠানটা আমাদের এলাকাবাসীদের জন্য একটা বড় একটা নিয়ামত হয়ে ওঠে। এই প্রত্যাশা করেই আমি আমার ভিডিও এখানে স্কিপ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।